আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা জানেন প্রতিনিয়ত সরকারি এবং বেসরকারি চাকরির সার্কুলার দেওয়া হয়। ইতিমধ্যে যারা মিটার রিডার কাম মেসেঞ্জার চাকরি প্রত্যাশী রয়েছেন, অলরেডি সবার ফোনে মেসেজ চলে এসেছে চাকরির এডমিট কার্ড কবে পরীক্ষার ডেট হবে আপনাদের আমি জানিয়ে দিচ্ছি একটু শেষের দিকে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটা মূলত আমি দেখাচ্ছি মুন্সিগঞ্জের পল্লী বিদ্যুৎ সমিতির একটি অ্যাডমিট। এভাবে একইভাবে সব যতগুলো রয়েছে সব পল্লী বিদ্যুতের আপনারা একইভাবে এডমিট কার্ড আপনারা ডাউনলোড করতে পারবেন। কিভাবে এডমিট কার্ড ডাউনলোড করবেন সেটা আপনাদের A to Z জানিয়ে দেব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। মূলত আমি ইউজার আইডি ও পাসওয়ার্ড আমি কপি করে রাখছি, সেটা আপনাদের দেব। সবার ফোনে মেসেজ অপশানে দেখবেন ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা দিয়ে আমরা এখানে লগ ইন করবো। এখানে দেখেন আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার অপশান রয়েছে, আমি সেখানে এখানে কপি করে রাখছি। আমি একটা একটা করে দেব, আপনারা যাদের মনে থাকবে সেটা তুলে দেবেন। আমি যেন ভুল না হয় সেই জন্য আমি কপি করে দিচ্ছি। ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। এখানে লগ ইন করতে হবে, ইউজার আইডি ও পাসওয়ার্ড দিলাম, এখানে লগ ইন করতে হবে। হ্যাঁ, এখানে লগ ইন করার পর চলে আসলে দেখেন কি সুন্দর করে আপনারা এই যে নিচে দেখছেন অপশানে আইডি, এখানে ক্লিক করলে আপনারা ডাউনলোড করে অপশান পাবেন। সে আইডিটা আপনারা ডাউনলোড করে নেবেন এই অ্যাডমিট কার্ডটা। এখানে দেখেন 4 আগস্ট 2023 সকাল 10টার থেকে 11টার মধ্যে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে এটা মুন্সিগঞ্জের দেখাচ্ছি আপনাদের। এটা যতগুলো দেখলাম আমি সবই 4 তারিখে পরীক্ষা হবে, একই তারিখে সব পরীক্ষা হবে সব পল্লী বিদ্যুতে। আপনারা যারা বিভিন্ন পল্লীতে আবেদন করছেন একই তারিখে পরীক্ষা হবে নিজ নিজ প্রবেশে, মানে নিজ নিজ যে যে আপনারা ইয়াতে আবেদন করছেন পল্লী বিদ্যুতে, সেখানে যে নিচে দেখেন ডাউনলোডের অপশান আছে, এখানে ক্লিক করবেন, এখানে ডাউনলোড হয়ে যাবে। এটা মূলত আজকের ভিডিওর মেইন টপিক। আর দেখানো আপনারা অবশ্যই পরীক্ষার কেন্দ্রে কী কী নিয়ে যাবেন এবং কী কী হবে। এখানে মূলত এমসিকিউ পরীক্ষা হবে, এমসিকিউ পরীক্ষা হবে। পরীক্ষা হলে কি কি নিয়ে যেতে পারবেন কি পারবেন না, সুন্দর করে অ্যাডমিট কার্ডের নিচে আপনারা সুন্দর করে পড়ে নেবেন কি কি নিয়ে যেতে পারবেন কি পারবেন না। অযথা অন্য অন্য জিনিস নিয়ে যে আপনারা বিপদে পড়বেন না। এই হলো আজকের সার্কুলারের ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।